নিজেকে আরও ওই উৎসবে ঝাঁপিয়ে পড়ার জন্য, উৎসাহটাকে বাড়িয়ে দেওয়ার জন্য একদম ঠাকুর কিন্তু মন প্রাণ দিয়ে চেষ্টা করতেন। তার জন্য উনি নিজেকে উজাড় করে দিতেন। এই উৎসবে একটা বন্ধনে তারা যেন ভালো করে পরিবারের লোকরা ভালো করে যেন ওতে লেগে পড়ে সে আনন্দটা উপভোগ করুক। ঠাকুর কিন্তু নিজে কষ্ট করেও জীবনে সবটা কিন্তু চালিয়ে গিয়েছেন, সব উৎসবটা মেনেছেন, সব উৎসবটা করেছেন, আনন্দে পূর্বে থেকে পরিবারকে শান্তি বা স্বস্তি বা দিয়েছেন। এর জন্য এই পরম্পরাটাকে আজও কিন্তু আমাদের আচার্যরা ধরে রেখেছে যে উৎসবের সময়, যে কোনো একটা পর্বের সময় দেখা যায় ঠাকুর বাড়ি ছোট্ট করে মা দুর্গারও পুজো হয়, মা সরস্বতীরও পুজো করেন। আর ঠাকুর যেটা যেটা পর্ব করতে ভালোবাসতেন, ঠাকুর বলতেন এটা এসব করতে নেই, তবু কেন করতে হয়? যে তারা তো সেই সময়, সেই ক্ষণিক্ষণের জন্য সেই পুজোটার অধিকারী বা দায়িত্বপূর্ণ, এই জন্য সেটা করতে হয়। যে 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 সময় এক একটা পদবী তাদের কাছে আছে, একটা শক্তি আছে, সেই শক্তির উপয়োজনের জন্য, প্রয়োগের জন্য নিজের জীবনে সেই জিনিসটাকে পাওয়ার জন্য ওনাকে পুষতে হয়। কিন্তু ঠাকুর তাও এই কথাও বলছেন যে প্রকৃতি মুখ ভাষায় বলে, আমাকে ছেড়ে অন্য কোথাও যেও না, তাতে প্রাণে ব্যথা লাগে। আমাকে ভালোবেসে ভর দুনিয়ায় সবাইকে ভালোবাসো। ঠাকুর সব দিক থেকে শিখিয়ে বুঝিয়ে করিয়ে দিয়ে গিয়েছে। কিন্তু আমরা একটা চোখে একটা পর্দা পড়ে গেছে, আমিত্ব পর্দা, নিজে ভালো থাকা পর্দা, নিজের পরিবারকে ভালো রাখে কিভাবে রাখবো সেই পর্দাটা পড়ে গেছে। অপরের ভালোবাসাটা, অপরকে ভালো করা, অপরকে সহযোগিতা করা, এই জিনিসটা প্রায় আমরা ভুলে গেছি। এখানে খালি আমি আমি আছে। আর ঠাকুর এই আমি আমি থেকে কে খুবই অপছন্দ করতেন। সত্যানুসরণ তো কয়েকবার বলেছে, লেখা আছে, যেখানে আমিত্ব আছে সেখানে কিন্তু ঠাকুর নেই।
যেখানে অপরের মঙ্গল আছে সেখানে কিন্তু ঠাকুর আছে, মঙ্গল কামনা আছে সেখানে ঠাকুর নিজে সহায় হয়ে আছে। জীবনে যদি আমিকে একটু বাদ দেওয়া যায় তাহলে সকলকে আপনও করা যায়, আর সকলের মনের মানুষের হয়ে ওঠা যায়। এই আমিটাকে বাদ দিতে গেলে আমার মনের যে ইগোটা আছে সেইটাকে মনে থেকে বের করতে গেলে আগে আমাদের নিজের জীবনে, নিজের মনে যে ঠাকুর বলেছেন নাম করতে, ঠাকুরকে বসাতে, ঠাকুরকে বসাতে হলে আগে তার নামে লেগে থাকতে হবে। আর সত্যিকারে যারা প্রকৃত ঠাকুরকে ভালোবেসেছেন, ঠাকুরের মনের মানুষ হয়ে উঠেছেন, তাদের মাত্র একটাই রাস্তা ছিলেন, একটাই তাদের কাছে ঠাকুরের কাছে পৌঁছে যাওয়ার একটাই সহজ রাস্তা ছিলেন, সেটা হলো নাম। নামের সাহারা নিয়ে নাম জপ করে ঠাকুরের মনের মানুষ হয়ে দাঁড়িয়েছে। আজও দেখবেন আমরা দেখা যায়, আমরা সকলেই দেখেছি যে যারা প্রকৃত ঠাকুরকে ভালোবাসতে শিখে গেছেন, ঠাকুরকে মনে জায়গা দিয়েছেন, তাদের পুরোটা জগৎ, পুরোটা সৎসঙ্গী, পুরোটা ঠাকুরবাড়ির লোক তাকে কিন্তু ভালোবাসে। একটু 2 সেকেন্ড তার সঙ্গে কথা বললেও আচার্য তার হাঁটতে হাঁটতে হেঁটে যাচ্ছে, এসে বসছে, তার সঙ্গে 2 সেকেন্ড কথা বললেও একটু কথা বলে। সেটাকে ওনার মুখের বা ওনার আকৃতি বা ওনার চেহারা দেখে বলে না, ওনার ভিতরে যে নামটা চলছে, যে নামের অনুযায়ী নিজের জীবনটাকে চালিয়ে নিয়ে যাচ্ছে, নিজের জীবনটাকে করে যাচ্ছে, আর ঠাকুরকে বসিয়ে সে নাম ধ্যানে উনি রত আছেন, ওই থেকে দেখে ওটাকে ভালো, ঠাকুরকে ভালোবাসেন বলে আচার্য দাদাও তাদের কিন্তু ভালোবাসে। এসব জিনিস যদি আমরা একটু মাথায় রাখি যে হাজারো মানুষ আমরা ওখানে যাচ্ছি, দেখছি, তার থেকে কয়েকজনকে দাদা, আচার্য দাদা ডেকে কথা বলে, তাকে যদি নাও শুনতে পারে আর এক দাদাকে বলে দাও, ওকে একটু ডাকো। তার মানে কি, যে উনি আমার চেয়ে ঠাকুরের নাম দেয় বেশি রত থাকে। সত্যিকারে যদি তাকে ভালোবাসতে হয়, তাকে মনের মানুষ হয়ে উঠতে হয়, তাহলে নামে রত থাকতে হবে।
ঠাকুর তো কয়েকটা বইতে পূর্ণপুঁথিতে লিখে গিয়েছেন যে তোরা সব পেতে পাবি, সব পাবি, তোদের মনে তোদের জীবনে যা আকাঙ্ক্ষা আছে, যা ইচ্ছা আছে সব আমি পুরো করে দেবো, খালি তোমার নামে রত থাকতে হবে। তোরা যতটা নামের পরে থাকবি জীবনটা তোদের অতটাই সুফল হয়ে দাঁড়াবে। একটা প্রাপ্তি যেটা তুই মনে চিন্তা করবি সেটাই তুই পাবি। ইমিডিয়েটলি না পাবে, কিছুক্ষণ পরে, কিছুটা সময় পর সেই জিনিসগুলো দেখবি তোমার সামনে কারো সহযোগিতায় বা কোনো কারণবশে সেই জিনিসটা তুমি আয়ত্ত করে নিয়েছো। ঠাকুর কোনভাবে আমাদের ভালো রাখার জন্য কতটা পরিশ্রম, কতটা কষ্ট নিজে করে সেই আয়ত্তটাকে পাওয়ার জন্য আমাদের ছোট্ট 4 অক্ষরের একটা নাম দিয়েছে যে এটা করলেই তোরা সব পাবি। রোগ শোক গ্রহদোষ বুদ্ধি পেপেচ্ছা সব কিন্তু হারিয়ে যাবে। যারা ঠাকুরকে সত্যি করে ধরেছেন, সত্যিকারে নিজের জীবনকে ঠাকুরের দীক্ষাটা নিয়ে তারকে যদি দিয়েছেন তাহলে সেইভাবে দিন। যদি নামটা করেন, দীক্ষাটা নিয়েছেন, নামে রত থাকেন, তারপরে দেখবেন কিছুটা সময় পর আপনার মনটা ওই ঠাকুরের যে পবিত্র একটা বা ই বলতে পারেন, ব্রত বলতে পারেন, সেইটে নেওয়ার জন্য মনটা একটু আকুতি আকুতি করবে, কান্নাকাটা করবে। সে ব্রতটাকে করলে জীবনের অনেকটা সমস্যা আপনি আপ তার নিষ্পদন হয়ে যায়। সে ব্রতটা করতেই হয়। ঠাকুর ইষ্টভীতির 1 বছর আগে সেই ব্রতটাকে রেখেছিলেন। সে ব্রতটা হলো সস্তেনি ব্রত। যারা রোগ শোক ভুগছেন, পরিবারের আর্থিক স্থিতি ভুগছেন, তারা একটু স্বস্তিটা নিয়ে দেখবেন। স্বস্তিটা নেওয়ার পরে কিছুটা দিন একটু অসুবিধে হয়, কিন্তু মোটে মনে একটা আনন্দ থাকে, মনে একটা ফুর্তি থাকে যে আমি ঠাকুরের আর এক ধাপ পেরিয়ে এসেছি।
এই যে একটা সুখ, একটা প্রাপ্তি, আর কিছুদিন পরে যে মনে শরীর সুস্থ থাকার যে একটা পদ্ধতি, এই পদ্ধতিটার ভিতর যখনই আমি ঢুকবো, শরীরটা ততটাই সুন্দর ভালো হবে। আর সেটা দেখে আমার পরিবারের লোক, আমার আশেপাশের লোক, আমার আড়োশি পড়োশিটা তারা দেখে ওরাও কিন্তু ভালো মনে না হলেও যেভাবে হোক একবার বলে যে না, সত্যিকারে ছেলেটা ভালো হয়েছে, কি মাটি ভালো হয়েছে, ওর পরিবারে শান্তি এসেছে, ওর নিজের জীবনে একটা উন্নতি দেখা গেছে। এটা কিন্তু সহজরূপে হবে না। ওই ঠাকুরের পঞ্চনীতিকে ধারণ করতে হবে, যজন যাজন ইষ্টবৃত্তি সস্তানি সদাচার। এটা যে ঠাকুর দিয়ে গেছে, এইটে পাওয়ার জন্য আগে কালের ঋষিমুনিরা কয়েক হাজার বছর বয়স তপস্যা করতেন। আর ঠাকুর বলেছেন 1.5 ঘন্টা, সকালে 1.5 ঘন্টা, দুপুরে 1.5 ঘন্টা, রাত্রে 1.5 ঘন্টা খালি তোরা নামে থাক। সেইটাকে আরো সহজ করে দিয়েছেন ঠাকুরবাড়ির থেকে আমার আচার্য দাদারা, বড়দা, যে 5 মিনিট করলেই হবে। কেন এই সময়টা ব্যস্ততার ভিতরে আমরা আছি, জীবনটা শর্ট হয়ে গেছে, সেটা থেকেও ঠাকুর দেখে, আচার্য দাদা দেখে সেটাকে আরো শর্ট করেছে, 5 মিনিট দিয়েছে। সেই 5টা মিনিটও যদি প্রকৃত আমরা ঠাকুরের নামটা করে থাকি, সেই 5টা মিনিট মনটাও যদি ঠাকুরকে দিয়ে থাকি, সেই 5টা মিনিট যদি আজ্ঞাচক্র যদি আমি নামে থাকি, সে আজ্ঞাচক্র যদি ঠাকুরকে বসিয়ে রাখি, নিজের জীবনের সুখ প্রাপ্তি ঘটবেই ঘটবে। এটা ঠাকুর যে বিধানটা দিয়ে গেছেন, এই বিধানটাকে যদি প্রতিনিয়ত 3 থেকে 4 মাস করা যায়, তাহলে দেখবেন যে ঠাকুর নিজে বিধানটা দেওয়ার পরেও আপনার জীবনে যে উনি আসবেন না, আপনাকে একটা ভালো করবেন না, আপনি কি ভালো থাকবেন না, এটা ঠাকুর যদি নিজেও চায় সেটাও পারবে। কেন? ঠাকুর তো যেটা বলেছেন সেটা সব দিক থেকে ভালো করার জন্য, আপনার জীবনকে আমার জীবনকে একদম সুস্থ করার জন্য করেছে। আর ঠাকুর চাইব বা কেন? ঠাকুর তো সশরীরে যখন ছিলেন তখন তো একটা পোকা মাছিকেও খারাপ চায়নি। আমরা সুস্থ থাকবো বলে ওই নামটা দিয়ে গিয়েছে।
এর আগে এই নামগুলোটাকে করতে গৌরাঙ্গ মহাপ্রভু যখন এনেছিল, তখন এই নামটাকে করতে অনেকটা সময় লাগতো, অনেকটা পদ্ধতি ছিল, অনেকটা উচ্চারণ ছিল, অনেক রকম ভাবে ছিল। কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভু তখনও এই নামটাকে ভালো করে পরিচালিত করতে পারেনি, ছড়িয়ে দিতে পারেনি। এই জন্য আবার ঠাকুরকে আসতে হলো। এবার এসে উনি এমন একটা পদ্ধতি করলেন, এমন একটা বীজ পুঁতে দিয়ে গেলেন, রূপে দিয়ে গেলেন যে তার ডালপালা, তার গাছ আজ পুরো ভারতবর্ষে ছড়িয়ে গেছে। সেটা হলো আচার্য পরম্পরা। এর আগে কোনো মহাপ্রভু, কোনো ভগবান, কোনো পুরুষোত্তম এসে নিজের আচার্য পরম্পরাটা রেখে যায়নি। কিন্তু এবার ওই আচার্য পরম্পরাকে ধরে রেখে গেছেন সর্বপ্রথমে বরদা, এই তার দ্বারা পরিবারে সবার পিছাটা চলে যাচ্ছে। আর দেখুন, তার তো ওই পরিবারকে ধরে, ওই পরিবারকে আমরা লক্ষ্য করে, ঠাকুরের পরিবারটাকে লক্ষ্য করে গোটা ভারত, প্রত্যেকটা মানুষ জীবনে একটা প্রাপ্তি ঘটছে। নিজের জীবনে কি জানা আর নিজের জীবনটাকে এই ঠাকুরের পায়ে ন্যস্ত করা, সেটাও কিন্তু শিখছি। আর যদি এই পরম্পরাটা যদি না থাকতো, তাহলে আমার জীবনে আমি আজ এই সুখটা পেতাম না, আমার জীবনে ঠাকুরত্ব থাকতো না, আমার জীবনে নামধানটা থাকতো না, আর আমি ঠাকুরকে চিনতে পারতাম না। যখন কত বড় কষ্ট করে, বড় পূর্বের জন্মে কিছু স্বীকৃতি না থাকলে এ নামটা আমি পাইনি। যখন পেয়েছি তাকে সেই সৎ কাজে লাগানোই আমার জীবনের প্রথম দায়িত্ব। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। নিজেকে নিজে গড়ে তুলবেন, ঠাকুরের মানুষ হবেন, নাম জপে থাকবেন। আর নামটা করতে করতে যখন মনটা কাঁদবে, হাউমাউ করে কান্না করবে যে ঠাকুর সত্যিকার আমি খুব ভুল করেছি, আমি এবার স্বস্তিটা নেব। স্বস্তিটা নিয়ে দেখুন যে কয়টা পর্ব হয়, ঠাকুর তাকে মাতিয়ে থাকতেন, ঘুরিয়ে থাকতেন, নিজেকে আনন্দ করে রাখতেন, পুরো পরিবারটাকে আনন্দ করে রাখতেন। সে আনন্দটাকে আপনারা অনুভব করবেন। শরীর ভালো থাকে, জগৎ পুষ্ট, জগৎ ভালো লাগবে, সুন্দর থাকবে, নিজেও ভালো থাকবে। সবাইকে জয়গুরু জানাই। এটাই জানিয়ে আজকে আমার Istaprasanga এখানে রাখছি। জয়গুরু।
জয় গুরু দাদা। আমরা শ্রদ্ধেয় দাদার কাছ থেকে খুব সুন্দর করে আলোচনা শুনলাম যে আমিত্ব যেখানে সেখানে ঠাকুর নেই, অপরের মঙ্গল কামনাই নিজ মঙ্গলের প্রসূতি। আর নাম করলে, নামের উপরেই দাদা খুব সুন্দর আলোচনা করলেন যে নাম করলে ঠাকুরের মনের মতন মানুষ হওয়া যায়। আর স্বস্ত্যয়নের কথাও বললেন, সুস্থ থাকার পথ স্বস্ত্যয়নী। আমার দাদা সেটা সম্বন্ধে আলোচনা করলেন। আর তার হয়ে উঠব কি করে, তাকে ভালোবাসবো কি করে, সে সম্বন্ধে শুধু দাদা আলোচনা করলেন। আমরা প্রতিব্রত থেকেই সমৃদ্ধ হলাম। পরম পিতা রাঙার আতুল চরণে আপনার এবং আপনার পরিবার পারিপার্শ্বিকের সবার সুদীর্ঘ নিরোগ ইষ্টচ্ছল জীবন প্রার্থনা করি। জয় গুরু দাদা, ভালো থাকুন। এখন আমাদের যাদের যাদের প্রশ্নপত্র আছে, মানে পুরো কি যোগ।